হ্যালো ভিউয়ার্স, চলুন চমৎকার একটি ম্যাথের সমাধান করা যাক। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, একটু খেয়াল করুন, যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রয় করলে কি হবে, তার তিন গুণ লাভ হবে। তার যত ক্ষতি হবে ক্ষতির চেয়ে তিন গুণ লাভ হবে, এই কথাটি বলা হচ্ছে। আর এখানে ক্রয় মূল্য কত সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটি ম্যাথ। চলুন তাহলে এটির প্রথমত আমরা এটির শর্টকাট একটা নিয়ম ফলো করি, শর্টকাট, তারপর আমরা বেসিক নিয়মের সমাধান করব। শর্টকাট একটু খেয়াল করুন, শর্টকাট, তাহলে শর্টকাট ফর্মুলা, শর্টকাট একটু দেখবো, সেটি হচ্ছে ক্রয় মূল্য, এই ক্রয় মূল্য ইকুয়ালস টু ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইকুয়ালস টু, এখানে দেখুন এটি হচ্ছে ক্ষতি হচ্ছে এক গুণ আর এই তিন গুণ হচ্ছে লাভ, এই তিন আর একে চার গুণ, একটু খেয়াল করুন তিন আর একে কত গুণ, চার গুণ। প্রথমে প্রথমে আমরা এই দুইটার পার্থক্য, দুই বিক্রয় মূল্যর পার্থক্যকে আমরা চার দ্বারা ভাগ দেব। একটু খেয়াল করুন, চারশো আশি মাইনাস হচ্ছে চারশো, এটিকে আমরা কত, এই চার গুণ দিয়ে ভাগ দেব। এই যত ক্ষতি, এটা হচ্ছে এক গুণ, এটা এটা হচ্ছে তিন গুণ। এখানে যদি চার গুণ থাকতো তাহলে আমরা পাঁচ দ্বারা ভাগ দিতাম। এক গুণ হচ্ছে ক্ষতি আর চার গুণ, যদি চার গুণ থাকতো তাহলে এখানে তিন গুণ আছে, তিন আর একে চার দিয়ে ভাগ দিব, প্লাস প্লাস এই যে প্রথম যে বিক্রয় মূল্য, প্রথম যে বিক্রয় মূল্য সেটি যোগ করব, তাহলেই আমাদের ক্রয় মূল্য চলে আসবে। দেখুন এখানে আশি ভাগ আশি ভাগ চার প্লাস হচ্ছে চারশো, আর এইখানে বিশ আসবে, তাহলে বিশ প্লাস চারশো, চারশো ইকুয়ালস টু চারশো বিশ, তাহলে চারশো বিশ আমাদের উত্তর। এবার চলুন বেসিক নিয়মে সমাধান করা যাক। বেসিক নিয়ম একটু খেয়াল করুন, বেসিক নিয়মে আমরা ধরে নেই, ধরি ক্রয় মূল্য, একটু খেয়াল করুন, ধরি ধরি ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য ইকুয়ালস টু এক্স টাকা, এটি আমরা ধরে নিলাম। একটু মনোযোগ দিব আমরা, এটা আন্ডারস্ট্যান্ডিং এর জন্য একটু মনোযোগ দিব। তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে একটু খেয়াল করুন, প্রথমত হচ্ছে আমার এইটা হচ্ছে বিক্রয় মূল্য, প্রথমে কিন্তু ক্ষতি হয়েছে, ক্ষতি ইকুয়ালস টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য মাইনাস কিন্তু হচ্ছে ক্রয় মূল্য, নাকি ও সরি আমরা একটু উল্টায় নিয়ে আসেন, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য আমার হচ্ছে এক্স মাইনাস হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে আপনার চারশো ইকুয়ালস টু, তারপরে কিন্তু লাভ হয়েছে, তারপরে তিন গুণ লাভ হয়েছে, তাহলে এই যে বিক্রয় মূল্য এটি, এটিতে বিক্রয় করে লাভ হয়েছে, that means হচ্ছে চারশো আশি, চারশো আশি হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে লাভ হয়েছে। এই লাভ কতটুকু হয়েছে? যতটুকু ক্ষতি হয়েছে তার তিন গুণের সমান। তার কত গুণের সমান? তিন গুণের সমান। এই ক্ষতিকে যদি আমি তিন গুণ করি তাহলে লাভের সমান হবে, এই সমান চিহ্ন দিয়েছি। এখন শুধু ক্যালকুলেশন করলেই আমার এক্স এর মান বের হয়ে যাবে। তাহলে তিন এক্স মাইনাস হচ্ছে তিন চারে বারো, এই বারোশো হবে ইকুয়ালস টু চারশো আশি মাইনাস এক্স। এক্স এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে চার এক্স হবে, আর বারোশো ওই পাশে বারো চারে ষোলোশো, তাহলে এই ষোলোশো ষোলোশো আশি হবে। অতএব আমার এক্স এর মান একটু খেয়াল করুন, এই ষোলোশো আশি ভাগ চার, তাহলে দেখুন চার চারে ষোলো, চারশো, এই যে চার দুগুণা আট, চারশো বিশ, আর একটা শূন্য আছে চারশো বিশ। That means গ will be the answer. একটু খেয়াল করুন, তাহলে দুই ভাবে করলাম আমরা, একটা হচ্ছে শর্টকাট নিয়মে করলাম আর একটা হচ্ছে বেসিক নিয়মে করলাম। ধন্যবাদ সবাইকে।